হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি লোশন নিয়ে কথা বলবো। এই লোশনটি তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। লোশনটির দাম মাত্র একশো তিরিশ টাকা। এই প্রোডাক্টটি যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। এই প্রোডাক্টটি কেন আপনাদের ইউজ করতে হবে সে বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই লোশনটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন, বিশেষ করে যাদের মাথায় উকুন উকুন ভরে গেছে। ছোট বাচ্চাদের অনেক বেশি উকুন হয়, ছোট বড় সবারই অনেকের মাথায় উকুনে ভর্তি। উকুনের কারণে ঘুমাইতে পারেন না, উকুনে বাসা বেঁধে আছে আপনার মাথায়, চুলের আগায় গোড়ায় উকুনে বাসা বেঁধে আছে। সেই উকুন থেকে মুক্তি পেতে হলে ALICE Lotionটা ব্যবহার করতে হবে। এই লোশনটা ব্যবহার করার নিয়ম, গোসল করার পর আপনার চুলের গোড়ার থেকে আগা পর্যন্ত মেখে দিতে হবে। মেখে দিলে আপনার যে উকুনের ডিমগুলো আছে সেই ডিমগুলা ধ্বংস হয়ে যাবে। এভাবে একদিন দুই দিন পর পর ব্যবহার করতে হবে। আশা করি আপনার উকুন চিরদিনের জন্য আপনার মাথা থেকে বিদায় নেবে। বন্ধুরা, আজকে এ বিষয়ে কথা বললাম।